আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের মাঝে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। সেটা হচ্ছে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও যারা সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তিটি খুঁজতেছিলেন তাদের জন্য আর একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। সেটা হচ্ছে বাংলাদেশ সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তি। দেখুন, এখানে বিভিন্ন পদ সংখ্যা দেওয়া আছে, পদগুলো রয়েছে 15, 17 সহ অফিস সহায়ক সহ কম্পিউটার সেকশনে সহকারী নিরীক্ষক সহ হিসাব রক্ষক সহ বিভিন্ন পদে সার্কুলার দিয়েছে সচিবালয় বিভাগ। আপনারা যারা স্থানীয় ও সরকার পল্লী উন্নয়ন ও নিয়োগ সমবায় মন্ত্রণালয় স্থানীয়ভাবে নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজতেছিলেন তাদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হতে পারে আকর্ষণীয়। বন্ধুরা, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে অফিসার কাম কম্পিউটার মধ্যে দেখুন, এখানে 10টি পদ সংখ্যা ফাঁকা রয়েছে আর শিক্ষাগত যোগ্যতাও অনুযায়ী আপনারা আবেদন করতে পারেন। বন্ধুরা, এর আগে যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন এবং আপনাদের জেলায় কোন কোন নিয়োগ বিজ্ঞপ্তিটি চাচ্ছেন সেই বিষয়ে আমাকে জানাবেন। আমি আপনাদের ওই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে একটি বিজ্ঞপ্তি বানাবো। বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন। বন্ধুরা, নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়েছে হচ্ছে দেখুন, সর্বশেষ যে পদটি রয়েছে সেটা হচ্ছে সড়ক তদারকিকারী, আর পদ সংখ্যা রয়েছে 15টি, আর বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলেই হবে। এবং তারপরে যে পদটা রয়েছে হিসাব সহকারী, পদ সংখ্যা ফাঁকা রয়েছে 17টি। আবার বেতন স্কেল একই গ্রেডে, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে বাণিজ্যিক বিভাগের ন্যূনতম সমমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। বন্ধুরা দেখুন, এই দুটি পদে যারা আবেদন করবেন তাদের অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং বিভাগ অনুযায়ী। আর যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করবেন তাদের পদ সংখ্যা ফাঁকা রয়েছে 10টি এবং বেতন স্কেল একই গ্রেডে হবে। তারও শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। এবং এই সেকশনে যারা আবেদন করবেন তাদের অবশ্যই কম্পিউটার সেকশনে জানা থাকতে হবে, ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি সহ টাইপিং সর্বনিম্ন গতি থাকতে হবে এবং যথা বা প্রতি মিনিটে সর্বনিম্ন 20 এবং বাংলায় ইংরেজিতে 20 থাকতে হবে। বন্ধুরা, যারা সহকারী নিরীক্ষক পদে আবেদন করতে চান তাদের পদ সংখ্যা ফাঁকা রয়েছে 4টি, বেতন স্কেলে হচ্ছে 14তম গ্রেডে, আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগের ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি ও সমমানের শিক্ষাগত যোগ্যতা, বাস্তব অভিজ্ঞতা, কম্পিউটার ও ইংরেজি বাংলা টাইপে সহকারী বিধি মোতাবেক গতি থাকতে হবে। বন্ধুরা, যারা এইসব পদে আবেদন করবেন তারা অবশ্যই এই বিষয়গুলো জেনে নেবেন কই কোন পদে আবেদন করবেন। বন্ধুরা, এখানে থাকছে আজকে কোন পদে আবেদন করার জন্য কত টাকা ফি, আর আবেদন কবে শুরু, আবেদন কবে শেষ, সম্পূর্ণ বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। বন্ধুরা, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। বন্ধুরা, তারপরে যে পদটি রয়েছে হিসাব রক্ষক। হিসাব রক্ষক অবশ্যই বাণিজ্য বিভাগ থেকে আবেদন করতে হবে। এবং তারপর যে পদটি রয়েছে নিরীক্ষ অধিকক্ষ, বেতন স্কেল রয়েছে 10তম গ্রেডে, আর শিক্ষাগত যোগ্যতা কোনো বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। আর যারা উপসহকারী প্রকৌশলে আবেদন করতে চান, পদ সংখ্যা ফাঁকা একটি, গ্রেড স্কেল 10তম গ্রেড। আর কোনো শিক্ষাগত যোগ্যতা কোনো ইনস্টিটিউট হতে প্রতিষ্ঠানিক যন্ত্র প্রকৌশলে ডিপ্লোমা থাকতে হবে এবং উপসহকারী প্রকৌশলী থাকতে হবে যে পুরুষ, এই পদে শুধু পুরুষরাই আবেদন করতে পারবেন। এবং এখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে 3টি, বেতন স্কেল 10ম গ্রেডে, আর বিশ্ববিদ্যালয়তে প্রকৌশলে ডিপ্লোমা থাকতে হবে। সহকারী স্থাপনা যারা আবেদন করতে চান, পদ সংখ্যা 1টি, বেতন স্কেল নবম গ্রেডে, আর শিক্ষাগত যোগ্যতা থাকতে বি অগ ডিগ্রি এবং আইবি এর সদস্য পদ থাকতে হবে। এবং যারা নিরীক্ষক কর্মকর্তা পদে আবেদন করতে চান তারা অবশ্যই নিরীক্ষা পদে আবেদন করার জন্য অবশ্যই কোনো স্বীকৃতি বোর্ড হইতে বিশ্ববিদ্যালয় হইতে অনুষদের অন্তর্ভুক্ত স্নাতক ডিগ্রি সহ 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে অথবা সমানের হিসাব রক্ষক বিষয়ে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, আর এই কম্পিউটার সেকশনগুলো MS ওয়ার্ডের কাজ জানা থাকতে হবে যারা এই পদে আবেদন করতে চান। অবশ্যই দেখেন, কনসালটেন্ট যারা পদে আবেদন করতে চান, consultant and ops, anaesthesia, pathology, হৃদয়রোগ, অর্থোপেডিক্স, ডার্মাটোলজি, চক্ষু, নাক সহ এই পদে আবেদন যারা করতে চান তাদের বেতন স্কেল হচ্ছে 7তম গ্রেডে। আর শিক্ষাগত যোগ্যতা অবশ্যই বিএমডিসি কর্তৃক রেজিস্ট্রি প্রাপ্ত কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। এবং যারা নগর পরিকল্পনাবিদে আবেদন করতে চান, পদ সংখ্যা ফাঁকা রয়েছে একটি, আর বেতন স্কেল হচ্ছে 6ষ্ঠতম গ্রেডে। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো বিশ্ববিদ্যালয়তে নগর অঞ্চল ও পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি ও সমমানের ডিগ্রি থাকতে হবে। এবং সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও পৌর কর্পোরেশন বা পৌরসভায় ও সংশ্লিষ্ট বিষয়ে 5 বছরের চাকরি থাকতে হবে। যারা এই পদে আবেদন করছেন অবশ্যই এই পদগুলো দেখে নেবেন। দেখুন বন্ধুরা, এখানে দেওয়া আছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনে সচিবালয় বিভাগে আবেদন করা যাচ্ছে স্থাপনা শাখা। এখানে শুধু স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে স্থানীয় সরকার বিভাগে এত তারিখ হতে আবেদনপত্র শুরু হয়েছে। আপনারা যারা এখানে আবেদন করবেন অবশ্যই এখানে আবেদন করে নেবেন এবং আপনারা যে আবেদন প্রক্রিয়ার যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো আমি আপনাদের বলে দিচ্ছি, সেই নিয়মগুলো অবশ্যই ফলো করবেন এবং পূরণ করবেন। যে যে পদে আবেদন করবেন তারা অবশ্যই জেনে নেবেন। বন্ধুরা, আপনাকে অবশ্যই এই বিষয়ে আবেদন করতে হলে চট্টগ্রাম সিটি কর্পোরেশন জব পোর্টালে যেতে হবে। জব পোর্টালে গিয়ে আপনাকে অবশ্যই জব সার্কুলারে যেতে হবে। জব সার্কুলার গেলে আপনি এখানে দেখেন প্রত্যেকটি পদের জন্য পিডিএফ দেওয়া আছে এবং একটি পিডিএফ আপনি ডাউনলোড করলে সব ধরনের ডিটেলস বুঝতে পারবেন কোন পদের জন্য কত টাকা। এই দেখুন, প্রথম পদটির জন্য 223 টাকা, 223 টাকা, 1 থেকে 3 পর্যন্ত 223 টাকা, 4 থেকে 4 নাম্বার পদের জন্য শুধু 168 টাকা, আর সবগুলো পদের জন্য ম্যাক্সিমামই 223 টাকা। আপনারা যারা টেলিটকের মাধ্যমে পেমেন্ট করবেন অবশ্যই এই SMS সিস্টেমটি জেনে নেবেন। সেটা হচ্ছে এই যে সর্বশেষ যে আবেদন প্রক্রিয়াগুলো নিচে দেওয়া আছে, আপনারা অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে এই বিষয়ে জেনে নেবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত থাকছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এর আগে আবেদন প্রক্রিয়াটা আপনারা জেনে নেবেন। আর আবেদন ফি দেওয়া শুরু হচ্ছে 30/11 থেকে আর শেষ হবে ডিসেম্বরের 24 তারিখে। আজকে পর্যন্ত এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।